হঠাৎ করেই মা ফোন দিল, তাদের কিছু কেনাকাটা করে দিতে হবে। তাড়াতাড়ি করে হাতের কাজগুলো গুছিয়ে তারপর বের হয়ে গেলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আমরা যেহেতু বাড়ির গৃহিণী, আমাদের হাতে অনেক কাজ থাকে। ঘরের বাইরে যখন বের হই, হাতের সবগুলো কাজ শেষ করে তারপরে কিন্তু বের হতে হয়। ঝটপট রান্না বান্না করে আমার বাচ্চাদেরকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বাড়ির বাইরে আছি আর কিছু কেনাকাটা করতেছি আমাদের বাড়ির জন্য। আজকে বেশ কিছু কেনাকাটা করব, তার মধ্যে থেকে কিছু কিছু ভিডিও নিব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যখন আমার মা বলল কিছু কেনাকাটা করে দিতে হবে, আমার ভাইয়েরা আসবে যেহেতু শপিংয়ে, আমি সাথে সাথেই রাজি হয়ে যাই, কারণ আমার বাজার বা শপিং করতে অনেক বেশি ভালো লাগে। প্রথমে আমি হচ্ছি আমার বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতেছি। তাদের দু ভাইয়ের জন্য টুপি দেখতেছিলাম। টুপি দেখতেছি সাইজে মিলতেছে না, ছোটো বড় হয়ে যাচ্ছে, সেজন্য অনেক দেরি হচ্ছিল। শপিং করতে ভালো লাগে এই কথাটা কিন্তু আমি অনেক সহজেই বলে ফেললাম, কিন্তু এই তো এক বাইকে দেখলেন টাকাটা কোথা থেকে আসে, কত কষ্টের পরে টাকাটা আমাদের হাতে আসে। আমরা ঘরে বসে বুঝতেই পারি না একটা পুরুষ কতটা কষ্ট করে টাকা ইনকাম করে। তারপর চলে গেলাম এই তো এই দোকানে, যেখানে ছিল আমাদের মেইন কাজ। আমার ভাইদেরকে সাথে নিয়ে একটি একটি করে সব কাজ শেষ করছি। আমার সাথে ছিল আরও কিছু পরিচিত মানুষ যারা এখন আমাদের সাথে যুক্ত হয়েছে কেনাকাটা করার জন্য। এখানে এসে আমার কিছু আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে গেছে, তারাও এই কেনাকাটার জন্য আসছিল। তাদের কেনাকাটা আর আমাদের কেনাকাটা একসাথে হয়ে গেছে। আমরা যা কিনবো তারা দেখতেছে আর তাদেরটাও আমরা দেখছি। দেখতে দেখতে আমাদের অনেক সময় কেটে গেল। সবাই সবার সাধ্যের মধ্যে জিনিস দেখতেছে। সবার রুচি আর সাধ্য একরকম নাই, যার তার সাধ্য অনুযায়ী জিনিস নেবে, এটাই স্বাভাবিক। ঘর সাজানোর জন্য যা যা লাগে প্রায় সব ধরনের জিনিসই এখানে আছে। শোরুমের মালিক এখানে সবগুলো জিনিস আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো যাই হোক, যার যেটা পছন্দ সে সেটাই নেবে, যার যে সাধ্যের মধ্যে কেনাকাটা করবে, এটাই স্বাভাবিক। আমার ভাইয়া যেরকম সোফা চেয়েছিল সেই রকম সোফা নাকি পায়নি, সেই জন্য আমাদের সোফাটা কেনা হয়নি। অবশেষে আমরা যার তার কেনাকাটা শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি চলে আসলাম। ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এই সোফাটা আমার কাছে খুব ভালো লেগেছিল, কিন্তু আমার ভাইয়ের কাছে ভালো লাগেনি, তাই সে কিনেনি। ছোট্টর মধ্যে সুন্দর একটা আলমারি দেখছি, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। এক এক করে অনেক রকমের আলমারি আমাদেরকে দেখাচ্ছে। কথা বলতে বলতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।